আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সহকারী পদে একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয় উনত্রিশ নয় দুই হাজার চব্বিশ। প্রিয় বন্ধুরা, আবেদন এখনও শুরু হয়নি, আবেদন শুরু হবে আগামীকাল থেকে। এখানে স্বাস্থ্য সহকারী সহ সর্বমোট পাঁচটি ক্যাটাগরির ভিন্ন ভিন্ন পদ আছে, যে পদগুলোতে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশেও। এছাড়াও চোদ্দতম গ্রেডের কিছু জব আছে যেগুলোতে অনার্স পাশে আবেদন করতে পারবেন। কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন নিয়মিত সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখার স্মারক নং এবং তারিখগুলো দেখতে পাচ্ছেন। বলা হচ্ছে স্মারক নং ও তারিখ মোতাবেক সিভিল সার্জন দিনাজপুর তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতের গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে প্রচলিত নিয়োগ বিধি অনুসারে ও শর্ত অনুযায়ী পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আপনারা এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে নেওয়া হবে একজন, বেতন গ্রেড চোদ্দ। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে গতি প্রতি মিনিটে বাংলায় এবং ইংরেজিতে যথাক্রমে পঁয়তাল্লিশ ও সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ। এরপর দুই নং পদটির নাম পরিসংখ্যানবিদ। এই পরিসংখ্যানবিদ এই পদে নেওয়া হবে পাঁচজনকে, গ্রেড চোদ্দ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তিন নং পদটির নাম স্টোর কিপার। এই পদে নেওয়া হবে সাতজনকে, গ্রেড ষোলো। ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তবে স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপর চার নং পদটির নাম স্বাস্থ্য সহকারী। সবচেয়ে বেশি প্রার্থী নেওয়া হবে এই পদটিতে। এই পদটিতে নেওয়া হবে একশো সাঁইত্রিশ জনকে। এই পদের জন্য বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর ষষ্ঠ নং পদটির নাম ড্রাইভার। এই পদে নেওয়া হবে চারজনকে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, তবে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আশা করছি এটুকু বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর জানাবো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বয়স সীমা তিরিশ দশ দুই হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন C S D I N A J dot teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে অর্থাৎ এই পদগুলোতে আবেদন শুরু হবে তিন দশ দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে এবং আবেদন চলবে তিরিশ দশ দুই হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। অর্থাৎ মোটামুটি আপনারা এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। তবে যত দ্রুত সম্ভব আগ্রহী প্রার্থীরা আবেদন করে ফেলবেন। এরপর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আবেদন করতে কত টাকা খরচ হবে। এখানে সার্কুলারে বলে দেওয়াই হয়েছে প্রত্যেকটি পদের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা। প্রিয় বন্ধুরা, এখানে একটি বিষয় প্রথমেই বলা উচিত ছিল, তো যাই হোক এখন বলছি। শর্তাবলীতে দেখুন লেখা আছে বিশেষ নির্দেশনা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ প্রার্থীকে অবশ্যই দিনাজপুরের নাগরিক হতে হবে, অন্যথায় আবেদন করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।